হরে কৃষ্ণ। প্রিয় বৈষ্ণব মণ্ডলী, আশা করি আপনারা ভগবানের কৃপায় ভালো আছেন। একজন মাতাজি প্রশ্ন করেছেন, প্রভু আমি একাদশী করি বলে আমার খুব ভালো সম্বন্ধ ভেঙে গেছে, আমি এখন কি করব? তার উত্তরের জন্য আজকে আমি কিছু কথা বলবো যে এই জগতে যারা ভক্তিপথে আশ্রয় করে তাদের নানান বিপদ আসে। এটা হচ্ছে কলিযুগ। কলিযুগে আপনি ধর্ম বাদ দিয়ে আর সমস্ত কিছু করুন, সেটা ঠিকভাবে চলবে। কেন? সাক্ষাৎ কলি মহারাজ হচ্ছে পাপের একটা মূর্তি। যে পাপিষ্ঠ ব্যক্তির আন্ডারে আমরা আছি, সেই পাপিষ্ঠের রাজ্যে যদি আপনি ধর্ম করবেন বলেন, তাহলে কি করে সম্ভব? কিন্তু এটা হচ্ছে বিধির বিধান। সত্যতেতা দ্বাপর কলি। এই কলিযুগে অধর্ম প্রভাবটাই সব থেকে বেশি। চার ভাগের মধ্যে তিন ভাগ হচ্ছে অধর্ম থাকবে আর এক ভাগ ধর্ম থাকবে। তা আপনি ধর্মকেন্দ্রে কিছু করতে গেলে আপনার বিপদ আসবে। সব থেকে ভালো কথা হচ্ছে আমরা ভালো জিনিস খারাপ জিনিস কোনটা আমরা বুঝি না। কেন? এই জগৎকে বলা হয়েছে দুঃখালয়ম অশাশ্বত। এই জগতে যারা আসে তারা দুঃখ পায়। যে কোটিপতি সেও দুঃখ পাচ্ছে, আর যে ভিখারিপতি, যে গরিবপতি সেও দুঃখ পাচ্ছে। কেন? এই জড়জগতে যে আসে, এই জড়জগতে যে আসে সে হচ্ছে দুঃখ কষ্ট পায়। আমরা ভালো ছেলে বা ভালো মেয়ে কাকে বলি? যে মেয়ে খুব সুন্দরী দেখতে, যে মেয়েকে দেখলে সবাই আকর্ষিত হয়, সে হচ্ছে সুন্দরী মেয়ে। আর যে পুরুষের ধন সম্পত্তি টাকা পয়সা আছে সেই পুরুষ সুপুরুষ। আমাদের চারটি ত্রুটি আছে: ভ্রম, প্রমাদ, বিপ্রলিপ্সা, কর্ণপাটক। এই ত্রুটিপূর্ণ ইন্দ্রিয় দিয়ে আমরা ভালো মন্দ কি করে বিচার করব, এটা আগে আমাদের বুঝতে হবে। আমরা টাকা পয়সা বিষয় সম্পত্তি দেখলেই সেখানে আকৃষ্ট হই, এটা আমাদের ত্রুটি। তাই বলে এই নয় যে আমাদের টাকা পয়সা বিষয় সম্পত্তি দরকার নেই, যতটুকু প্রয়োজন ততটুকু। কিন্তু তার মানে এই নয় যে তার প্রতি আমরা মোহিত হব, আকৃষ্ট হব। এটাই আমাদের ভুল। তা আমরা এই জগতে সবাই কম বেশি কোনো না কোনো কিছুর প্রতি আকর্ষিত, তাই জন্য আমাদের কি হয়, দুঃখ কষ্ট আসে। আপনি এই জগতে যা যা পাচ্ছেন, সুখ হোক দুঃখ হোক, আপনার দৃষ্টিভঙ্গিতে আপনি পূর্বজন্মে সঞ্চয় করে এসেছেন, সেটা ভালো হতে পারে, সেটা খারাপ হতে পারে। এই জড়জগতে আমরা দেখছি ও কোটিপতি, ওর বাড়িতে এত পয়সা, ওর স্ত্রী এমন, ওর স্বামী এমন, ওর পুত্র এমন। আপনার দৃষ্টিতে যাই দেখছেন ভাববেন ওর পূর্বজন্মের কর্মফল, সেটা ভালো হতে পারে, খারাপ হতে পারে। সবাই এ জন্মে যা যা পাচ্ছে সব পূর্বজন্মের জমানো ব্যাংক ব্যালেন্সগুলো পাচ্ছে, সেটা ভালো হতে পারে, খারাপ হতে পারে। আপনি দোকানে গেলেন আলু কিনতে, আলু কিনে আপনি বাড়ি ফিরলেন, আপনি পয়সা দিয়ে কিনেছেন, কিন্তু সবাই যে দামে আলু কিনছে আপনিও সেই দামে আলু কিনছেন। কিন্তু ওই একই বস্তার আলু একজনের বাড়িতে গেল, খুব ভালো ফ্রেশ, একটা আলু নষ্ট নয়, কিন্তু ওই বস্তা থেকে আপনিও আলু কিনে এনেছেন, দেখবেন আপনার বাড়িতে আলু এসেছে কাটা ফাটা পচা, আপনি দেখে এনেছেন। কেন? যে আপনাদের জন্য ওটা বরাদ্দ ছিল, তাই না দুঃখ করা কিছু নেই। তা আমাদের জীবনে এরকম যা যা আছে ভালো মন্দ সব আমাদের দোষে আসে। যদি ভালো করি আমাদের জন্য, খারাপ হলো আমাদের জন্য। আপনি বলছেন ভালো পাত্র নষ্ট হয়ে গেছে, আপনি বলছেন ভালো সম্বন্ধ ভেঙে গেছে। কৃষ্ণ কেন্দ্রিক কোনো কিছু যদি ঘটে থাকে, এটা ভাববেন সেটা আপনার জীবনে মঙ্গলময়। এই পৃথিবীতে যে সমস্ত প্রাণীরা আছে, মানুষ থেকে আরম্ভ করে যত প্রাণী, যারা যারা ভগবান কেন্দ্রিক, কৃষ্ণ কেন্দ্রিক যা কিছু ক্রিয়া করছে, সেগুলো কিন্তু নষ্ট হবে না। এই জগৎ হচ্ছে মোহময়ী জগৎ, আপনাকে রূপ দিয়ে, বিষয় সম্পত্তি দিয়ে ভুলে রাখবে মায়া দেবী। তাই জন্য গীতায় কি বলা হয়েছে? দৈবী হে এসা গুণময়ী মহাময় দূরত্বয়া মা মে বোঝে প্রপদ্যন্তে মায়ামেতাম তরন্তিতে। ভগবান বলছে আমার এই দূরত্বক্রমীয় মায়া অত্যাধিক কঠিন, একে জয় করা খুব কঠিন। যদি আমাকে কেউ প্রপত্তি করে, আমার ভজনা করে, তাহলে এই মায়া থেকে সে মুক্তি হতে পারবে। আমরা প্রতি পদে পদে মায়ার ফাঁদে পড়ছি, রাস্তাঘাটে, অফিস আদালতে, আপনার যেখানে যাই একটা একটা মায়ার মানে প্রলোভনে পড়ে যাচ্ছি। এই মায়ার প্রলোভন থেকে বাঁচতে হলে আপনাকে ভগবান কেন্দ্রিক আচরণ করতে হবে। আর মুখ্য কথা, এই জড়জগতে যে সমস্ত মানুষ যে যা কর্ম করছে, একাদশী যদি কেউ না করে তাহলে তার কোনো সদ্গতি নাই, তার উদ্ধার নাই, তাকে পুনরপি জননম পুনরপি মরণম পুনরপি জননী জঠরে শয়নম, এইভাবে নিত্য পুনরায় জন্ম, পুনরায় মৃত্যু, পুনরায় মাতৃ জঠরে শয়ন করতে হবে। এই জন্ম মৃত্যু জরা ব্যাধি, এই ভয়ঙ্কর কষ্ট, সে কোনোদিন এই থেকে মুক্ত হতে পারবে না। আমরা এই জগতে পঞ্চ জ্ঞানেন্দ্রিয়, পঞ্চ কর্মেন্দ্রিয় এবং মন, এই 11টি ইন্দ্রিয় দিয়ে আমরা প্রতিনিয়ত জানতে অজান্তে পাপ করছি। সেই পাপের নষ্ট কোত্থেকে হবে? একমাত্র একাদশী। একাদশী আশ্রয় করে যে সমস্ত ব্যক্তিরা থাকে তাদের কোনোদিন পাপ স্পর্শ করতে পারে না, যমরাজ কোনোদিন ঘুরেও তাকায় না তাদের দিকে। তাই একাদশী আমাদের খুবই গুরুত্বপূর্ণ জীবনে, ভক্তি জীবনে যারা যারা প্রবেশ করেছে তাদের প্রাথমিক কাজ হচ্ছে একাদশী করা। একাদশী করে আমাদেরকে শুদ্ধ হতে, পবিত্র হতে হবে। ভগবান মাসে দুটো করে একাদশী দিয়েছে। যদি আপনি 14 দিন জানতে অজান্তে অপরাধ করেন, কিন্তু 15 দিনের দিনে যদি আপনি একাদশী করেন, তাহলে আপনার সমস্ত পাপ ক্ষয় হবে। আপনি কি করে রাস্তায় চলছেন, আপনি কত পিঁপড়ে, মশা, মাছি, কীট পতঙ্গ আপনার পায়ের চাপে মারা গেল, সে সমস্ত পাপ কে নেবে?
সেগুলো আমাদের ভগবান খণ্ডন করে দেয় একাদশীর মাধ্যমে। শাস্ত্রে বলছে আহার শুদ্ধ সত্য শুদ্ধি, সত্য শুদ্ধি ধ্রুব স্মৃতি। যদি আহার শুদ্ধি না হয় আমাদের ধ্রুব স্মৃতি শুদ্ধি হবে না, আর স্মৃতি শুদ্ধি না হলে আমাদের সমস্ত ক্রিয়া হচ্ছে পাপপূর্ণ। হ্যাঁ, তাই জন্য ভগবান কেন্দ্রিক আমাদের ভজনা করতে হবে। ভগবান যদি কোনো ভক্তকে এই সমস্ত থেকে বঞ্চিত রাখে, কোনো ভালো জড়বস্তু ভালো সম্বন্ধ এসছে আপনার যেমন ভেঙে গেছে, ভাববেন ভগবান আপনার প্রতি কৃপা করছে। ভগবান কোনোদিন তার ভক্তকে খারাপ জিনিস দেয় না। আপনার জন্য কোনো ভালো পাত্র অপেক্ষা করছে, কৃষ্ণ ভক্ত পাত্র, যা আপনাকে সুখ শান্তি প্রদান করবে। কোনো সুপাত্র আপনার জন্য অপেক্ষা করছে। আজকালকার সুপাত্র মানে কি? সরকারি চাকরি হবে, বড় সরকারি চাকরি হবে, কোনো বিষয় সম্পত্তি থাকবে, ব্যবসাপত্র থাকবে, টাকা পয়সা থাকবে, তাদের সুপাত্র বলে। তাকে সুপাত্র বলে না। আপনি ভক্ত, আপনি কৃষ্ণ ভক্ত, আপনি একাদশী ব্রত করেন, ভগবান শ্রীকৃষ্ণ আপনাকে পরীক্ষা করছে। এই সমস্ত অসুরিক বৃত্তি পাত্র আপনার কাছে পাঠিয়ে, এরা হচ্ছে সুপাত্র নয়, এরা হচ্ছে আসুরিক প্রবৃত্তি পাত্র আপনাকে পাঠাচ্ছে। আপনি তো কৃষ্ণর ভক্ত, কৃষ্ণ দেখছে যে আমার ভক্ত আমাকে কতটা ভালোবাসে। আপনি যে বলছেন যে আমি একাদশী ব্রত করি বলে আমার একটা ভালো ঘর সম্বন্ধ ভেঙে গেল, ভগবান কৃষ্ণ কিন্তু খুব কষ্ট পেয়েছে। ভগবান আপনাকে পরীক্ষা করছে যে আমার ভক্ত আমাকে ভালোবাসে না এই জড়জগতে আসুরিক প্রবৃত্তি সম্পন্ন বিষয় সম্পত্তি মালিকানা নিয়ে যারা হচ্ছে গর্ব করে অহংকার করে তাদেরকে ভালোবাসে। ভগবান আপনাকে পরীক্ষা নিচ্ছে আপনি কতটা ভগবানের শুদ্ধ ভক্ত। আপনি যে বললেন যে এই একাদশী করার জন্য আমার ভালো সম্বন্ধ ভেঙে গেছে, ভগবান কৃষ্ণ খুব দুঃখ পেয়েছে, কষ্ট পেয়েছে। তাই জন্য আপনি যদি কৃষ্ণকে ভালোবেসে থাকেন তাহলে কৃষ্ণ আপনাকেই অবশ্যই অবশ্যই সুপাত্র প্রদান করবে। আর যে জিনিস কৃষ্ণ প্রদান করে সে জিনিস কৃষ্ণ রক্ষা করে। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় কি বলেছে? অনন্য চিন্ত অন্ত মাম যে জনা পর্যুপাসতে তেষাম নিত্য অভিযুক্তানাম যোগক্ষেমম বহাম্যহম। যারা নিত্য যুক্ত প্রীতি সহকারে আমার ভজনা করে, আমি তাদেরকে অপ্রাপ্ত বস্তু প্রদান করি এবং সেই বস্তুকে আমি রক্ষা করি। ভগবান গীতায় প্রতিজ্ঞা করেছে। তাহলে আপনার এখন দরকার একজন সুপাত্র সম্বন্ধ, একজন সুপাত্র স্বামী দরকার আপনার। নিশ্চয়ই ভগবান আপনাকে সুপাত্র স্বামী আপনাকে প্রদান করবে, কেন গীতায় ভগবান প্রতিজ্ঞা করেছে। তাই জন্য কৃষ্ণের প্রতি ভরসা রাখুন। কৃষ্ণ হচ্ছে এই জগতের পরম ভোক্তা।
গীতায় কি বলেছে ভগবান? ভোক্তারং যজ্ঞ তপস্যাম সর্বলোক মহেশ্বরম সুহৃদম সর্বভূতানাম জ্ঞাত্বাম মাম শান্তি মিচ্ছতি। ভোক্তারং যজ্ঞ তপস্যাম, তিনি হচ্ছে ভোক্তা। এই জড়জগতে কৃষ্ণ বাদে আর সবাই হচ্ছে ভোগ্য বস্তু। তা আমরা ভোগ্য বস্তু হয়ে যদি ভোগ করার বাসনা করি, কেমন হাসি লাগে না? আপনি একটা রসগোল্লা খাচ্ছেন, সেই রসগোল্লা বলে যদি না আপনাকে খাবে, হাস্যকর লাগে না? তা ভোগ্য বস্তু কোনোদিন ভোক্তাকে খেতে পারে না, ভোগ করতে পারে না। ঠিক তেমনি আমরা কোনোদিন ভোগ করতে পারি না। এই জগতে আমরা দুঃখ পাচ্ছি কেন? গীতায় ভগবান বলেছে, সত্য রজতম ইতি গুণা প্রকৃতি সম্ভবা নিবদ্ধন্তি মহাবাহ দেহে দেহিনম অব্যয়ম। হে কৌন্তেয়, হে অর্জুন, এই জড়া প্রকৃতি জাত সত্য রজতম এই তিনটি গুণ এই দেহের মধ্যে অবস্থিত, যা এই জীবকে আবদ্ধ করে। আমরা যখন মিথ্যা অহংকারে আমরা ভোগ বাসনা করতে চাই, হ্যাঁ, ভোগ বাসনা ইচ্ছা প্রকাশ করি, তখন আমরা এই জগতে পতিত হই। তার ফলে কি হয়? আমরা এই জড় দুঃখ পাই। সত্য রজতম এই তিনটি গুণের মাধ্যমে আমরা আবদ্ধ হয়ে পড়ি। তাই জন্য ভগবান অবশ্যই আপনাকে, তার ভক্তকে অবশ্যই সেই অপ্রাপ্ত বস্তু প্রদান করবে এবং সেই বস্তু রক্ষা করবে। আপনার জন্য ভগবান সুপাত্র, সুভক্ত এবং ভালো বৈষ্ণব পাত্র আপনাকে প্রদান করবে। এই নিয়ে ভগবান কৃষ্ণের প্রতি আপনি ভরসা রাখুন, অবশ্যই আপনি পাবেন। আপনাকে যদি ভগবান ওই আপনার চিন্তাধারা অনুযায়ী যে ভালো সম্বন্ধ, ওই সম্বন্ধের মধ্যে কিছু খারাপ ছিল, হ্যাঁ, যা আপনাকে দুঃখ প্রদান করবে, আপনি একদিন হলেও একাদশী ব্রত করেছেন, সেই জন্য ভগবান আপনার প্রতি কৃতজ্ঞ, আপনার প্রতি ঋণী, তাই জন্য ওই সম্বন্ধটাকে ভেঙে দিয়েছে। তাই জন্য ভগবানের প্রতি অবিশ্বাস করবেন না, ভগবানের প্রতি বিশ্বাস রাখুন, ভগবানের প্রতি ভালোবাসা রাখুন। কৃষ্ণ আপনার প্রতি সব সময় সদয় থাকবে। এই বিশ্ব ব্রহ্মাণ্ডে কেউ আপনার পাশে থাকবে না আপনার বিপদ এলে, একমাত্র কৃষ্ণ থাকবে। আপনার সামনে পেছনে ডায়ে বাঁয়ে উপরে নিচে চারিদিকে কৃষ্ণই থাকবে, এছাড়া কেউ থাকবে না। এই জগৎটা স্বার্থপর, যখন স্বার্থ ঘুচে যাবে তখন আস্তে করে কেটে পড়বে। সে নিজের আত্মীয় বন্ধু বান্ধব হোক, নিজের বাড়ির লোক হোক, যাই হোক, এই জগৎটা স্বার্থপর। যতক্ষণ আপনার মধ্যে পাওয়ার কিছু বস্তু থাকে ততক্ষণ আপনার কাছে সবাই ভিড় করে। যখন দেখে এর কাছে কিছু নাই, তখন আপনার কাছে কেউ থাকবে না। শৃঙ্গি ঋষি বলছে, একাদশম ন ভুঞ্জিত নারী দৃষ্টে রজস্ব অপি, অর্থাৎ নারী রজস্বলা হলেও কোনো অবস্থাতেই সে একাদশীতে অন্ন আহার করবে না, পঞ্চশস্য আহার করবেন না। নারদ পুরাণে বলা হয়েছে, ব্রহ্মহত্যা ও এই সমান যত পাপ আছে একাদশীর দিনে তার মধ্যে প্রবেশ করে। তাই একাদশীর দিনে অন্নভোজনকারী ব্যক্তি সমস্ত পাপে লিপ্ত হয়। আপনি কোনো পাপ করলেন না, অথচ এই একাদশীর দিন শুধুমাত্র অন্ন ভোজন করার জন্য আপনি সমস্ত পাপে লিপ্ত হলেন। কেন আপনি পাপে লিপ্ত হবেন বলুন? স্কন্দ পুরাণে বলা হয়েছে, মাতৃহা পিতৃহা চৈব ভাতৃহা গুরুহা তথা একাদশান্তু যো ভুঙ্ক্তে বিষ্ণু লোক চ্যুত ভবেৎ। যে ব্যক্তি একাদশীর দিনে পঞ্চশস্য আহার করে তারা মাতৃহত্যা, পিতৃহত্যা, ভাতৃহত্যা, গুরুহত্যা পাপী বলে গণ্য করা হয়। এবং সেই ব্যক্তি যদি ভুলক্রমে বিষ্ণুলোক চলে যায় তাকে সেখান থেকে ফেলে দেবে, পতন করাবে। সেই ব্যক্তি কোনোদিন বিষ্ণুলোক গমন করতে পারে না। এই ভবলোকে পুনরপি জননম পুনরপি মরণম পুনরপি জননী জঠরে শয়নম, এই জন্ম মৃত্যুর ক্রিয়ায় তারা বদ্ধ হয়ে থাকে। একাদশীর দিন যারা হচ্ছে অন্ন ভোজন করে। স্কন্দ পুরাণে পরম বৈষ্ণব শিবজি মাতা পার্বতী দেবীকে বলছে যে, হে মহাদেবী, যারা একাদশীর দিনে অন্ন ভোজন করে যমদূতরা তাদের মুখে নরম লোহার অস্ত্র নিক্ষেপ করে। শিবজি স্বয়ং বলছে, কৃষ্ণ কথা বাদ দিন, আপনি শিবের তো ভক্ত। শিবজি স্বয়ং মাতা পার্বতী দেবীকে বলছে। বিষ্ণু ধর্মোত্তর গ্রন্থে বলা হয়েছে, যে ব্যক্তি একাদশীতে অন্ন ভোজন করে সেই ভোজন গোমাংস ভোজনের সমতুল্য। তিনি ব্রহ্মচারী, গৃহস্থ, বনবাসী, সন্ন্যাসী যেই হোক না কেন, একাদশীর দিন যে অন্ন ভোজন করে সে গোমাংস ভক্ষণ করে। শাস্ত্রে বলা হয়েছে, ব্রহ্মঘাতী, মদ্যপায়ী এবং যারা সোনাদানা চুরি করে এবং গুরুদ্বারগামী, এই সকল মহাপাতকীর ধর্মশাস্ত্রে প্রায়শ্চিত্তের বিধান আছে। কিন্তু একাদশীতে অন্ন ভোজনকারী ব্যক্তির জন্য কোনো প্রায়শ্চিত্তের বিধান শাস্ত্রে দেওয়া নাই। মানে পাপী ব্যক্তি নরকে যায় এ কথাটা সত্য, কিন্তু যে ব্যক্তি একাদশীতে অন্ন ভোজন করে সে তার পিতাকে সঙ্গে নিয়ে নরকে যায়। আপনি ভাবুন, আপনি নরকে যাবেন পাপ করেছেন, কিন্তু একাদশীর দিন যদি অন্ন ভোজন করেন তাহলে আপনাকে পিতার সঙ্গে নরকে যেতে হবে। তাহলে আপনার পিতা নিরপরাধ। যদি আপনি পাপ করে থাকেন সেই পিতাকেও নরকে যেতে হচ্ছে। তাই আপনি ভাবুন, আপনার জন্য আপনার পিতাও ভুক্তভোগী। তাই জন্য কৃষ্ণ ভক্ত সন্তান উৎপাদন করুন। ভালো পাত্র মানে অসুর পাত্র নয়, এই অসুর পাত্রর ঔরসে একটা অসুর উৎপন্ন হবে, তাহলে আপনাকে এবং আপনার সেই অসুর সন্তানকে নরকে যেতে হবে। কৃষ্ণ ভক্ত সন্তান উৎপাদন করলে আপনি নিশ্চিন্ত। যেমন ধ্রুব মহারাজ, যে মাতাজি আপনি প্রশ্ন করেছিলেন, আশা করি আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন। কৃষ্ণ কেন্দ্রে আপনি যা যা করেছেন সব জমা, কোনোদিন ক্ষয় হবে না। আর কৃষ্ণ গীতায় কথা দিয়েছে যে যোগক্ষেমম বহাম মহম, যে আপনার সমস্ত ভরণ পোষণ তিনি দেখবেন।
আপনি কৃষ্ণের প্রতি ভরসা রাখুন, ভগবান শ্রীকৃষ্ণ আপনাকে সমস্ত বস্তু প্রদান করবেন এবং রক্ষা করবেন। কৃষ্ণ ভক্তর কোনোদিন দুঃখ হয় না, কোনোদিন শোক হয় না। কেন? গীতায় ভগবান বলেছে, অহম সর্বস্ব প্রভব মত্ত সর্বম প্রবর্ততে ইতি মত্তা ভজন্তে মামবুদা ভব সমন্বিতা। যারা কৃষ্ণ ভজনা করে তারা জানে শ্রীকৃষ্ণ সমস্ত সৃষ্টির উৎস, সমস্ত বস্তুর মধ্যে শ্রীকৃষ্ণ আছে। তারা এই সমস্ত জেনে কৃষ্ণকে ভজনা করে। তা আপনি কৃষ্ণকে জানেন নিশ্চয়ই, এই জন্য ব্রত করছেন। কৃষ্ণ আপনার সমস্ত দায়িত্ব পূরণ করবেন, আপনার সমস্ত দুঃখ লাঘব করবেন। ভগবান গীতায় প্রতিজ্ঞা করে গেছেন। কৃষ্ণের প্রতি ভরসা রাখুন। সবাইকে বৈষ্ণব প্রণাম। এখানে আমার বক্তব্য বিশ্রাম রাখছি। আবার পরবর্তী ভিডিও দেখা হবে। হরে কৃষ্ণ।